আসসালামু আলাইকুম, Nasa Academy-র পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদেরকে জানাই শুভেচ্ছা। এর আগে আমি পরিসংখ্যানের শ্রেণীর সংখ্যা কীভাবে নির্ণয় করা হয় সেটা বের করেছিলাম এবং শ্রেণীর সংখ্যা থেকে কীভাবে গণসংখ্যা সারণী নির্ণয় করা যায় সেটাও আমি তোমাদের দেখিয়েছি। তোমরা আজকেও আমি তোমাদের এই গণসংখ্যার এই সারণী থেকে আমি তোমাদের সংক্ষিপ্ত পদ্ধতি কীভাবে গড় নির্ণয় করা হয় সেটা বের করে দেখাবো। তবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় যদি তুমি করতে চাও, অবশ্যই তোমার পরীক্ষার এই প্রশ্নের মধ্যে অবশ্যই গণসংখ্যার সারণীটি দেওয়া থাকবে, যেমন শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা, এই দুইটি অবশ্যই দেওয়া থাকবে এবং সেখান থেকে চাইলে তুমি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় অথবা গাণিতিক পদ্ধতিতে গড় নির্ণয় করতে পারবে। তবে গাণিতিক পদ্ধতিতে গড় নির্ণয় খুবই ইজি, এই জন্য আমি আমার বিষয় হলো আমি সংক্ষিপ্ত পদ্ধতি কীভাবে গড় নির্ণয় করা যায় এই বিষয়টা তোমাদের খুব সহজে বুঝিয়ে বলবো। বুঝছো আকাশ? মনোযোগ দাও আকাশ, শোনো, মনোযোগ দাও। তুমি শ্রেণীব্যাপ্তি প্রথমে এবং গণসংখ্যা এই দুটা কিন্তু তোমার দেওয়া থাকবে, অর্থাৎ গণসংখ্যার সারণী এটা কিন্তু দেওয়া থাকবে, তোমার প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে এবং প্রশ্নতে তুমি সুন্দরভাবে এটা লক্ষ্য রাখবে এখানে কি আছে, এখানে ভুল করা যাবে না, খুবই মনোযোগ সহকারে তুমি দেখবে। আসো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। সংক্ষিপ্ত পদ্ধতিতে তুমি গড় নির্ণয় করতে গেলে অবশ্যই তোমার যে জিনিসটা জরুরি সেটা হলো, শুনতেছ, সেটা হলো এই যে শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, দাব বিচুক্তি এবং গণসংখ্যার দাব বিচুক্তি। এই যে হেডিংটা, এই হেডিংটা অবশ্যই তোমাদের মনে রাখতে হবে, কারণ এই হেডিংটা খুবই ইম্পর্টেন্ট। যদি তোমরা না বুঝো বারবার অবশ্যই লিখবে, বারবার লিখলে এই হেডিংটা অবশ্যই মনে থাকবে। পরীক্ষার সময় যদি তুমি এই হেডিংটা মনে রাখতে পারো তাহলে তোমার জন্য এই অঙ্ক, এই সংক্ষিপ্ত গড় নির্ণয় খুবই ইজি হয়ে যাবে। তবে দুইটা জিনিস কিন্তু দেওয়া আছে প্রশ্নের মধ্যে, সেটা হলো শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা। এই দুইটা জিনিস তুমি দেখো প্রশ্নের মধ্যেই দেওয়া থাকবে, এটা নিয়ে তোমার কোনো টেনশন এবং কোনো চিন্তা করার প্রয়োজন নয়। তুমি সেখান থেকে দেখে হুবহু দেখে দেখে লিখে ফেলবে। তোমার এই দুইটা জিনিস থেকে তোমার বের করবে মধ্যমান। তুমি যদি মধ্যমান বের করতে চাও তোমরা, তাহলে অবশ্যই দেখবে এখানে এতে শ্রেণী ব্যাপ্তি আছে, যেমন চল্লিশ, চৌচল্লিশ, অবশ্যই চল্লিশ এবং চৌচল্লিশ তোমাদের যোগ করতে হবে। যোগ করে দুই দিয়ে ভাগ দিলে তোমরা পেয়ে যাবে মধ্যমান। একইভাবে একইভাবে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা শ্রেণী ব্যাপ্তি থেকে তুমি মধ্যমানগুলো বের করবে। মধ্যমান বের করা খুবই ইজি, খুবই সহজ, কিন্তু তোমাদের দেখতে হবে এবং বারবার চর্চা করতে হবে, কয়েকবার লিখতে হবে। তোমরা আসলে লেখো না, এই হলো সমস্যা তোমাদের। তোমরা বারবার লিখবে, অবশ্যই লিখবে। আচ্ছা, আমরা মধ্যমান বের করলাম। এখন আমরা আসবো দাব বিচুক্তি, আসবো দাব বিচুক্তি। দাব বিচুক্তির ক্ষেত্রে অবশ্যই এই সূত্রটা ফলো করতে হবে। সূত্রটা তোমরা মুখস্থ না করে বারবার লিখলে মুখস্থ হয়ে যাবে। তবে সূত্রটা গতানুগতিকভাবে মুখস্থ না করে আমরা একটু সহজভাবে বলি, যেমন U one X one minus A equal ভাগ এইচ।
এখানে সূত্রটি তুমি লক্ষ্য করো, এখানে এই যে আমাদের এক্স ওয়ান আছে, এক্স ওয়ান বলতে কি বুঝি আমরা? এক্স ওয়ান বলতে আমরা বুঝি মধ্যমান, মধ্যমান অর্থাৎ প্রতিটার মধ্যম, প্রতিটা এক্স ওয়ান মাঝে থাকে মধ্যমান, এবং এই মধ্যমানগুলো কোনো এই হবে না, প্রতিটার বেলায় আমাদের মধ্যমান হলো এক্স ওয়ান। আর এ বলতে বুঝি এই যে এখানে গণসংখ্যা আছে, গণসংখ্যার মধ্যে সর্বোচ্চ গণসংখ্যা কত আছে আমরা দেখতে পাই এখানে সর্বোচ্চ গণসংখ্যা আছে সিক্স। তাহলে আমরা ধরে নিতে পারি সিক্সের শ্রেণীব্যাপ্তি শ্রেণী শ্রেণী মধ্যমান হলো সিক্সটি সেভেন, সিক্সটি সেভেন। তাই সিক্সটি সেভেন হলো এ, সিক্সটি সেভেন হলো কি এ, এটা তোমরা মাথায় রাখবে। প্রতিটা বেলা এই এর মান সিক্সটি সেভেনই থাকবে, এটা কখনো চেঞ্জ হবে না। আর এস বলতে আমরা বুঝি শ্রেণীবৃত্তের মধ্যে পার্থক্য, যেমন ধরো চল্লিশ চৌচল্লিশ পার্থক্য কত? পাঁচ, চল্লিশ থেকে চৌচল্লিশ পার্থক্য পাঁচ। এই পার্থক্যটাই হলো আমাদের এইচ এর মান। এইচ এর মান এখানে চেঞ্জ হবে না, এ এর মানও এখানে চেঞ্জ হবে না, এখানে এইচ এর মান এক্স এর মান এবং এই এ এর মান কখনো চেঞ্জ হবে না। আমরা বোঝার জন্য প্রথম ধাপ বিচ্যুতির আমরা বের করে দেখি কীভাবে মাইনাস ফাইভ হলো। আমরা প্রথমে সূত্রটা লিখব, সুন্দরভাবে সূত্রটা লিখব, সূত্রটা লিখব। খেয়াল করো তো ভাই, সবাই খেয়াল করো, হ্যাঁ তোমরা খেয়াল করলে সহজ হয়ে যাবে তোমাদের জন্য। এখানে এক্স ওয়ানের মান কত? অবশ্যই ফর্টি টু। এর মান কত? ওই যে আমি বললাম এর মান কখনো চেঞ্জ হবে না, অবশ্যই এর মান সিক্সটি সেভেন এবং এইচ এর মান ফাইভ। আমরা এখন এটা বিয়োগ করব, যেমন সেভেন থেকে টু গেলে ফাইভ এবং সিক্স থেকে ফোর গেলে টু। এখানে মনে রাখতে হবে সিক্সটি সেভেন কিন্তু বড়, এটার চিহ্ন মাইনাস, এই জন্য এখানে মাইনাস হবে, টোয়েন্টি ফাইভের আগে মাইনাস হবে, মাইনাস, কারণ সিক্সটি সেভেন বড়। মাইনাস টোয়েন্টি ফাইভকে আমরা ভাগ দিব ফাইভ দিয়ে, ফাইভ দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে হয়ে যাবে আমাদের মাইনাস ফাইভ। আচ্ছা, এখন আমরা মাইনাস ফাইভ পেলাম, অর্থাৎ প্রতিটা কিন্তু একই রকম, একইভাবে বের করতে হবে। বোঝার জন্য আমরা বোঝার জন্য আমরা আরেকটা দেখলাম কীভাবে টু বের করা হয়, মাইনাস টু, একইভাবে আমরা লিখব। তোমরা লক্ষ্য করো একইভাবে আমরা লিখব, কোনো চেঞ্জ হবে না, আমরা একইভাবে লিখব, একইভাবে আমরা লিখতেছি, একইভাবে আমরা লিখতেছি। এখানে চর্চার বিষয় আছে, তোমরা বারবার লিখলে বারবার পারবা। তবে কেউ যদি একটা বোঝে তাহলে বাকিগুলো লেখাতে বোঝা তার জন্য কঠিন কিছু নয়। এখানেও যেমন আমরা পাইলাম কত, মাইনাস টু।
তার মানে বাকিগুলো কিন্তু সেম হবে, বাকি যা আছে সেম হবে। এখন আমরা কীভাবে ফোর হয় এটা দেখাবো, এটা দেখালে বোঝা যাবে, কারণ এখানে মাইনাস নেই তো, তাহলে তোমরা বুঝবা কেন এখানে মাইনাস হলো না, উপরে কেন মাইনাস হলো। উপরে মাইনাস হলো অবশ্যই এ এর মান বড়, এই কারণে মাইনাস হলো। এখানে এক্স ওয়ানের মান এইটটি সেভেন এবং এর মান সিক্সটি সেভেন, ফাইভ দিয়ে ভাগ দিব, যদি ফাইভ দিয়ে ভাগ দেই আমাদের হয়ে যায় টোয়েন্টি, টোয়েন্টিকে ভাগ দেবো পাঁচ দিয়ে, টোয়েন্টিকে পাঁচ দিয়ে ভাগ দিয়ে আমাদের হয়ে যাবে চার। এখানে কিন্তু এইটটি সেভেন বড়, এই জন্য মাইনাস হলো না। তাহলে আমাদের ধাপ বিযুক্তি খুব সহজে হয়ে গেল, অর্থাৎ ধাপ বিযুক্তি ইজি, খুবই ইজি যদি তোমরা মনোযোগ দাও। এটা দেখতে অনেক ভয়ঙ্কর মনে হয়। এখন আসো গণসংখ্যার ধাপ বিযুক্তি কীভাবে বের করো। ওই যে আমাদের গণসংখ্যা এবং ধাপ বিযুক্তি দুইটা গুণ করবো, অর্থাৎ এফ ওয়ান এবং you one গুণ করবো, যেমন চার এক পাঁচ একে পাঁচ, চার চার ষোলো, ছয় একে ছয়, এভাবে প্রতিটা একইভাবে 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 বের করে আমার উপরে আছে মাইনাস, নিচে আছে প্লাস, আমরা যদি যোগ বিয়োগ করি হয়ে যাবে মাইনাস ফোর। এখানে অনেকে ভুল করে, এই ভুল করা যাবে না, এই ভুল করা যাবে না। তাহলে আমাদের মোটামুটি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের যে সারণীটা, সারণীটা হয়ে গেল। এখন আমরা সূত্রে চলে যাব, খুব সহজে সূত্রে চলে যাব। অপর পৃষ্ঠা আমরা যাই, অপর পৃষ্ঠায় প্রথমে আমরা সূত্রটি লিখি। তোমরা সূত্রটি লক্ষ্য করো, এই সূত্রটি তোমরা মুখস্থ করবে, না না মুখস্থ হলে বারবার লিখবে। এখানে দেখো এ এ এর মান কোনটা, ওই যে আমাদের বললাম গণসংখ্যার মধ্যমান, সবচেয়ে বড় গণসংখ্যার মধ্যমানের। আর এখানে আমরা সামেশন লিখছি সূত্রটি F one A F one U one এবং আর নিচে এন, এন এর মান গুণ এইচ, জাস্ট আমরা মান বসাবো। তাও দেখে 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 আমাদের মূল কাজ হয়ে গেছে অলরেডি, মূল কাজ হয়ে গেছে। এখন আমরা দেখে দেখে বসাবো। এই যে দেখো তোমরা এর মান সিক্সটি সেভেন, একইভাবে এফ I U I, আমরা একটু বইয়ের ভাষায় বললাম না আর কি, নিজের মতো করে বললাম বুঝতে সুবিধার জন্য। এখন আমরা এই পাঁচ এবং চোদ্দো গুণ করে পাঁচ চোদ্দো সত্তর, সত্তরকে ভাগ দিব তিরিশ দিয়ে, তিরিশ দিয়ে ভাগ দিলে আমাদের কত হয়, এক্ষেত্রে মাথায় রাখতে হবে কিন্তু এই সত্তরের সামনে মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস হবে, minus two point double three এবং বিয়োগ করলে পাই আমরা sixty four point sixty seven. হয়ে গেল আমাদের অঙ্ক। এটা হলো সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয়। এটা দেখতে অনেক ভয়ঙ্কর মনে হয়, কিন্তু আমার কাছে মনে হয় কেউ যদি ভালো রেজাল্ট করতে চায়, কেউ যদি অন্তত পাশ না হয়, তার অবশ্যই এই পরিসংখ্যান ভালো করে শেখা উচিত। পরিসংখ্যান শিখলে পরিসংখ্যান থেকে কিন্তু মিনিমাম দুইটা অঙ্ক আসবে, এক সেখান থেকে একটি অঙ্ক দিতে হবে। পরিসংখ্যান বুঝলে অনেক সহজ, না বুঝলে অনেক কঠিন, কিন্তু তোমরা যদি বারবার আমার এই অঙ্কটা দেখো তাহলে তোমাদের জন্য পানির মতো সহজ হয়ে যাবে। তোমরা হেডিংটা মাথায় রাখতে হবে, হেডিংটা মুখস্থ করে রাখতে হবে, বাকি বিষয়টা দুইবার তিনবার তোমরা লিখবা। তোমরা কোনো সুনির্দিষ্ট অঙ্ক করবে না, এই নিয়মটা, এই সূত্রটা শিখবা, এই নিয়মটা শিখবা। এই নিয়মটা শিখে তোমরা যতগুলো অঙ্ক আছে তোমাদের গাইডে অথবা বইয়ে যেখানে আছে যতগুলো সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয় আছে সবগুলা করে ফেলবে, সবগুলা করে ফেলবে, একটাও বাদ দিবে না। তোমরা পাঁচ থেকে সাতটা অঙ্ক করো, দেখবে এটা তোমাদের মাথায় ঢুকে যাবে। এবং আমি খেয়াল করেছি এই সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয়টা অনেক আসে। গাণিতিক গড়টা সহজ, এটা একবার দেখলে বোঝা যায়। আমি অন্য এক সময় তোমাদের সংক্ষেপে বুঝিয়ে দেবো গাণিতিক গড়টা কেমন। কিন্তু এই যে দেখো আমাদের গণিত বই, বইটার মধ্যে কিন্তু আসলে আমি বারবার বলতেছি, বইটার মধ্যে যতগুলো অধ্যায় আছে তোমার এই পরিসংখ্যান অনেক কঠিন এবং অনেক সহজ। আমি মনে করি পরিসংখ্যান তোমরা যদি আমার এই ক্লাসগুলো দেখো তোমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। আমি আশা করি তোমরা আমার কথাগুলো বুঝতে পেরেছো। আর তোমরা যদি আমার এই কথাগুলো বুঝো, মনোযোগ দেখো, তাহলে তোমাদের দশ মার্কের আনসার হয়ে গেল। অর্থাৎ যাদের মনে হয়, যারা মনে করতেছে, বিশেষ করে মাদ্রাসার ছেলেরা যারা মনে করতেছে তোমরা ফেল হয়ে যাবে, তোমরা এই অঙ্কটা দেখো। এবং এরকম পাঁচটা নিয়ম আমি তোমাদের শেখাবো, পাঁচ ধরনের। আজকে যেমন সংক্ষিপ্ত গড় নির্ণয় করেছি এবং ধাপে ধাপে আরও পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব। এর আগে একদিন যেমন আলোচনা করে গণসংখ্যার সারণী, তো তোমরা মনোযোগ দিয়ে দেখো। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।